হঠাৎ খেপে গেলেন কেন মেহেদী হাসান হৃদয়, বরবাদের পরিচালক? একটা প্ল্যাকার্ড ঘুরছে বিভিন্ন জায়গায় মেহেদী হাসান হৃদয়ের কমেন্ট আকারে। সেখানে মেহেদী হাসান হৃদয়ের ছবি আর শাকিব খানের ছবি দিয়ে প্ল্যাকার্ডে লেখা, আমি নাটক নির্মাণ করে এখন সিনেমা বানিয়েছি, এখন পর্যন্ত টিজার বা গান যাই প্রকাশ্যে এসেছে সেগুলো দেখে কিন্তু কেউ বলেনি যে এটা নাটক হয়েছে। আমি কিন্তু সিনেমার ধুন রেখেছি, যা বলেছি দর্শকরা হলে গিয়েও তাই দেখতে পাবে। যদি কথার সঙ্গে কাজে মিল না পায় তখন আমাকে জানাবেন। এটা শুধু আমার জন্য না, সবার কথা মাথায় রেখেই বলবো। যারা এ ধরনের মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মন্তব্য করার আগে কাজটা দেখুন, তারপর মন্তব্য করুন। মেহেদী হাসান হৃদয়কে এখনো ট্রলের শিকার হতে হচ্ছে। মেহেদী হাসান হৃদয়কে নিয়ে এখনো অনেকে নাক সিটকাচ্ছে যে আরে মিডিয়ার ডিরেক্টর নাটক বানাইছে, এ সিনেমার কি বুঝে। এ ধরনের কমেন্ট মেহেদী হাসান হৃদয়ের ক্ষেত্রে অনেকেই করছে এবং সেই কমেন্টগুলো পড়েই মেহেদী হাসান হৃদয় চটে গেছে, খেপে গেছে। খেপারই কথা রে ভাই, পনেরো কোটি টাকার উপরে খরচ করে একটা বিশাল গ্যাঞ্জারের সিনেমা বানাইলো, ভায়োলেন্সে ভরপুর। যিশু সেনগুপ্ত যেই সিনেমার প্রশংসা করে, ঝন্টু সাহেব যে সিনেমার প্রশংসা করে, যেই সিনেমার টিজারে আকাশ বাতাস কেঁপে উঠেছে, সারা বিশ্বের মানুষ যে সিনেমার টিজার নিয়ে কন্টেন্ট বানিয়েছে, যেই সিনেমাটা আসলেই একেবারে সিনেম্যাটিক হয়েছে, সেই সিনেমার ডিরেক্টরকে যদি এখনো শুনতে হয় যে ভাই নাটক বানাইছে, নাটকের ডিরেক্টর, তাহলে সে ডিরেক্টরের কেমন লাগে বলেন ভাই। সালমান আহমেদ নামে একজন কমেন্ট করেছে এই প্ল্যাকার্ডের নিচে, সুন্দর কথা লিখেছে, নির্মাতার তারিফ করতে হয়, বিভিন্ন মুভি থেকে কিছু কিছু ভাইব খুব স্মার্টলি অ্যাডাপ্ট করে অসাধারণভাবে প্রেজেন্ট করেছে। এদের মতো নির্মাতারাই পারে শাকিব খানকে মডিফাই করে এলিটভাবে উপস্থাপন করতে। দেরিতে হলেও শাকিব খান অবশেষে এফডিসির জাল থেকে বের হতে পেরেছে এবং বাংলাদেশ পেয়েছে একজন মডিফাইড কোহিনূরকে। কোহিনূর মানে ওই যে হীরা জহরত।
তো এফডিসির একটা ঘরানা ছিল, এফডিসির একটা প্যাটার্ন ছিল। দীর্ঘদিন shakibkhan সেই এফডিসির প্যাটার্নে অভিনয় করার কারণে শাকিব খানকে নিয়ে যে ট্রল হইতো, শাকিব খানকে অনেকে বলতো লিপস্টিক হিরো। অনেক সিনিয়র শিল্পী, কলকাতার একজন ভিলেন কি জানি নাম, সেও রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলল, খুব কঠিন একজন ভিলেন, নামটা ভুলে গেছি, শতাব্দী রায়, প্রসেনজিৎ, ওদের আমলের ভিলেন, এখন কাজ বাজ করে না, ঘরে বসে থাকে। তো ওর একটা ইন্টারভিউকে জানি করতে গেছে এবং তার কাছে জিজ্ঞেস করে বসছে যে আপনি কি শাকিব খানকে চেনেন, শাকিব খানের সিনেমা দেখেছেন? সে খেপে গেছে, আবার শাকিব খানকে কেন আমার চিনতে হবে, ওয়াই? আচ্ছা, তার সিনেমা দেখেছেন? না, তার সিনেমা দেখিনি, তবে শুনেছি ছেলেটা নাকি লিপস্টিক ব্যবহার করে। এইভাবে সেই লোকটা, আহ ভিলেনের নামটা আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, এইভাবে সে কমেন্ট করেছে। তো যাই হোক, তাকে দোষ দেওয়া যায় না। একটা সময় এফডিসির লোকেরা শাকিব খানকে দিয়ে অনেক কিছু করিয়েছে, যেগুলো সাধারণ মানুষ, যার কারণে সাধারণ মানুষ শাকিব খানকে বলতো যে না, ইভেন সিনেপ্লেক্সেও তার সিনেমা তুলতো না। সেই এফডিসির বেড়াজাল থেকে এই নাটকের ডিরেক্টররাই কিন্তু শাকিব খানকে বের করেছে। এই নাটকের ডিরেক্টররাই কিন্তু শাকিব খানকে smart, smarter and more than smart বানিয়েছে। এই নাটকের ডিরেক্টররাই কিন্তু প্রিয়তমা দিয়েছে, নাটকের ডিরেক্টররাই borbad দিচ্ছে। নাটকের ডিরেক্টররা একটু শিক্ষিত হয়, একটু রুচিশীল হয়, একটু আপডেটেড হয়, একটু আপগ্রেডেড হয়, কারণ তারা সমসাময়িক বিষয় নিয়ে নাটক বানায়, তারা সমসাময়িক সিনেমাগুলো দেখে, সমসাময়িক ঘটনা প্রবাহের মধ্য দিয়ে নিজেদের জীবন অতিবাহিত করে। নাটক হচ্ছে বাস্তব ধর্মী গল্পের চিত্রায়ন। তো তারা বাস্তববাদী, তারা বাস্তবে যেসব বর্তমানে বাস্তবে বর্তমানে যেসব সিনেমা হচ্ছে সেসব সিনেমা তারা দেখে। আমার মনে হয় না ওই এফডিসি ঘরানার যে সিনেমাগুলো রেগুলার হইতো, যেমন ঝন্টু সাহেব, তার সিনেমার গল্প থেকে সে এখনো বেরোইতে পারে নাই, সে এখনো সেই এফডিসি প্যাটার্নের সিনেমাই বানায়, অথচ তার এখন মানে বিশাল বিশাল ধামাকাদার সিনেমা বানানোর কথা ছিল। যে একসময় পুরো ইন্ডাস্ট্রিকে বারোশো তেরোশো হল কাঁপাইছে, সে আজকে দুইটা হল কাঁপাইতে পারে না। কেন? কারণ তারা নিজেদেরকে আপগ্রেড করে নাই। তারা মনে করছে যে যা দিতেছি তাই তো দর্শক খাইতেছে, দর্শক তো বলদ, বলদ, দর্শক তো কিছুই বুঝে না। আসলে দর্শক যে কত দূর আপডেট হয়ে গেছে সেই খবরই তারা রাখে নাই।
এই জেনারেশনের দর্শক কি চায় সেই খবরটাই সে রাখে নাই, দর্শকের কাছে তারা যাইতেই পারে নাই। যাই হোক, মেহেদী হাসান হৃদয়ের কাছে ফিরে আসি। তার এই ক্ষোভ, তার এই রাগের যথেষ্ট কারণ আছে। নাটক থেকে যারা অভিনয় কিংবা পরিচালনায় আসে তাদের একটা কটূক্তি সবসময় শুনতে হয় যে অভিনয় পারে না, নির্মাণ জানে না, নাটক থেকে আসছে এরকম। এসব কটূক্তি সম্পর্কে পরিচালক মেহেদী হাসান হৃদয়ের বক্তব্য হচ্ছে, যে পারে সে সব জায়গাতে পারে, তার জন্য হয়তো শুধু মাধ্যমটাই চেঞ্জ হয়, আর কিছু নয়। খুবই দুর্দান্ত একটা কথা বলছে এবং এই কথার পরেই বাকি কথাগুলো হয়তো বলছে এবং তার মনের রাগটা সে ঝাড়ছে। আসলেই তো এত কষ্ট করে একটা সিনেমা বানাইছে, এত সুন্দর একটা হাইপ উঠছে, তারপরেও কিছু কিছু মানুষ এই ধরনের কমেন্ট করে। কেন করে? অবশ্যই কোনো কারণ আছে, নিশ্চয়ই তাদের কোনো একটা স্বার্থ আছে। তবে যে বিষয়টা স্পষ্টত পরিলক্ষিত যে যারা ধরেন এক্স এর ফ্যান, ওয়াই এর ফ্যান, ভক্ত, এক্স এর ভক্ত ওয়াই এর কন্টেন্টের নিচে যায় বলতেছে বাজে বাজে কমেন্ট লিখতেছে, আবার ওয়াই এর ভক্ত এক্স এর কন্টেন্টের নিচে যায় বাজে কথা লিখতেছে। এই যে এক হিরোর ভক্ত আর এক হিরোর কন্টেন্টে যায় খোঁচা মেরে আসে, চুলকানি দিয়ে আসে, এই বিষয়গুলো আসলে অতিমাত্রায় আহ কি বলবো বাজে জিনিস, দরকার নাই। যদি কারো যোগ্যতা থাকে সে তার যোগ্যতার বলেই বেরিয়ে আসবে, ওয়ার্ল্ড এসে রাজ করবে। ভাই, আপনি একটা কমেন্ট লিখে আপনার মনের জ্বালা হয়তো কিছুটা মেটাতে পারবেন, কিন্তু এই জ্বালা আরো বড় জ্বালা হয়ে আসবে যখন এই কমেন্টের আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখবে, তারপরে আপনাকে ফেরত দিবে। আজকে যদি এক্স সুপারস্টার এক্স কে যদি কেউ রিসিভ করে, তার যদি প্রশংসা করে, তাকে দেখার জন্য যদি এয়ারপোর্টে ভিড় করে, এটা তার ক্রেডিট, তার ক্রেডিট তাকে দিতেই হবে। আজকে shakibkhanকে নিয়ে যদি কোনো নাটকের ডিরেক্টর এসে পারফেক্ট একটা সিনেমা বানায় এবং সেই সিনেমাটা যদি সুপার ডুপার হিট হয়, তাহলে তাকে তার ক্রেডিটটা দিতে হবে। একজন ডিরেক্টর আসছে নতুন, তার কোথায় তার প্রশংসা করবো না, তাকে বুলিং করা শুরু করে দেই, তার খুঁত ধরা শুরু করি, যতক্ষণ না পর্যন্ত তাকে খুঁচাইতে খুঁচাইতে রক্ত বের না হয় ততক্ষণ পর্যন্ত তাকে খুঁচাই। তবে মেহেদী হাসান হৃদয়ের ধৈর্য আছে রে ভাই, তাকে নিয়ে কিন্তু কম পলিটিক্স হয় নাই। তাকে আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম ইন্টারভিউতে যে আপনি কি এই ইন্ডাস্ট্রিতে এসে কোনোভাবে পলিটিক্সের শিকার হয়েছেন? সে উত্তরে বলেছেন না, কিন্তু ভেতরের খবর আমি জানি। কোন নতুন ছেলে, নতুন পরিচালক এসে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজ করবে, এটা খুবই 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 কঠিন একটা কাজ। আমাদের একজন নির্মাতা, তার নাম বলবো না, সে এফডিসিতে আসলেন এবং সবচেয়ে বড় নায়ককে নিয়ে কাজ করলেন এবং ওই সময় সবচেয়ে বড় বাজেটের কাজ করলেন। মানে সেটি ধরেন যে ওই সময় যদি চল্লিশ লাখ টাকার সিনেমা হয় বা আশি লক্ষ টাকার সিনেমা হয়, সে চার কোটি টাকায় সিনেমা বানালেন বা দুই কোটি টাকায় সিনেমা বানালেন। প্রিয়তমা কিন্তু কোটি টাকার সিনেমা সবার আগে না, এর আগেও কিন্তু দুই কোটি টাকার উপরে খরচ করে সিনেমা হয়েছে। তো এফডিসিতে একটা ডিরেক্টর এসে হঠাৎ করে এত বাজেটের সিনেমা বানায় ফেললো, তখন অন্যান্য ডিরেক্টর কিন্তু খুব ক্ষেপে গেল। সে আগে শর্ট ফিল্ম বানাইতো, নাটক ওইভাবে বানায় নাই, বাট নাটকের ইন্ডাস্ট্রিতে তার একটা ঘোরাফেরা ছিল, তাকে নাটকের ডিরেক্টরই বানিয়ে দিছে ওরা। এবং তাকে অপদস্থ করার জন্যে এই এফডিসির ভিতরে তাকে চড় মারা হয়েছে, থাপ্পড় মারা হয়েছে, এবং সেই থাপ্পড় সে মুখ বুজে সয়ে গেছে। অর্থাৎ একজন নতুন ডিরেক্টর, তার জার্নিটা এফডিসিতে এত সহজ ছিল না, সহজ ওই ডিরেক্টররা এসে করে দিয়ে গেছে এবং সেই সুফলটা ভোগ করছে এখনকার মেহেদী হাসান হৃদয় বলেন, হিমেল আশরাফ বলেন, রায়হান রাফি বলেন। এফডিসিতে সিনেমা বানাইতে হলে এফডিসির পরিচালক সমিতিতে ঘুষ দিয়া আইডি নিতে হয়। ঘুষ না বললে এটা অনুদান বলা যেতে পারে। হ্যাঁ, ফিফটি প্লাস থাউজেন্ড টাকা অনুদান দিয়ে আইডি কার্ডটা নিতে হয়। এই ফিফটি প্লাস একটা নতুন ডিরেক্টর আসছে কেবল মার্কেটে, সেই টাকা পাবে কোথায়? সে তো প্রডিউসার হান্ট করতেই তার খবর হয়ে যায়। এরকম এফডিসির ভিতর অনেক ইয়ে ছিল, আহ অনেক ঘটনা আছে যেগুলো বললে অনেক কিছু বেরিয়ে আসবে আর কি, ওইদিকে না যাই। তো সে সেই তারা কিন্তু চায় না যে এই সমস্ত ডিরেক্টররা আসুক, আইসা শাকিব খানকে নিয়ে ভালো ভালো সিনেমা বানাক, শাকিব খানকে বিশ্বের দরবারে অন্য মাত্রায় নিয়ে যাক। কারণ যদি তারা এটা করে তাহলে ওনারা কিন্তু পিছায় যাবে, ওনারা এটা পারে না দেখা আরেকজনকে করতেও দিবে না। ডিজিটাল ফিল্ম যখন আসলো, আয়রে ডিজিটাল ফিল্মের বিরোধিতা, এই ডিজিটাল আইসাই কিন্তু সবাইরে পঙ্গু করে দিল। থার্টি ফাইভ এর পরে যখন ডিজিটাল আসলো, এই এফডিসির ক্যামেরাম্যান পারে না ওই ক্যামেরা চালাইতে, কোটি কোটি টাকার ইনস্ট্রুমেন্ট আসলো এফডিসিতে, এফডিসিতে সেই ইনস্ট্রুমেন্ট, ক্যামেরা ট্যামেরা, প্যানেল ট্যানেল সব এফডিসিতে নষ্ট হইলো, কারণ অপারেটর নেই। আরে ভাই, আগে তো তাদেরকে ট্রেনিং দিবেন, আপগ্রেড করবেন, তারপরে ওইগুলো আনবেন, না সেটা করে না। যাই হোক, সেটা সরকারের ভুল। কিন্তু ডিরেক্টররা যারা এফডিসি ঘরানার ডিরেক্টর, তারা এখনো ওই কপি পেস্ট আর আছে না, আছে ভাই, ওই বিষয়ে আর না যাই, অনেকেই মন খারাপ করবে। কিন্তু এই যে বাইরের ছেলেপেলেরা যখন আসলো, নাটক বলেন, শর্ট ফিল্ম বলেন, বিজ্ঞাপন বলেন, এখান থেকে যখন আসা শুরু করলো, তখন কিন্তু সিনেমার কোয়ালিটি আন্তর্জাতিক সিনেমার সঙ্গে বিট দেওয়া শুরু করলো। এর আগেও আন্তর্জাতিক মানের সিনেমা হয়েছে, কিন্তু সেই সময়কালটা আলাদা, এই সময়কালে হচ্ছিল না, একটা গ্যাপ যাচ্ছিল কোথায় জানি। তো সেই জায়গা থেকে কিন্তু শাকিবকে উদ্ধার করছে এই সো কল্ড নাটক থেকে আসা, শর্ট ফিল্ম করে আসা, বিজ্ঞাপন করে আসা ডিরেক্টররাই। যদি আমি ভুল করে থাকি আমার ভুলটা শুধরে দিবেন কমেন্টে। যাই হোক, মেহেদী হাসান হৃদয়ের এই উত্তেজিত হওয়ার বিষয়টা খুবই স্বাভাবিক। সে অনেকক্ষণ টেম্পার ধরে রাখছে, ধরে রাখছে, ধরে রাখছে, ধরে রাখছে, পাড়াটাই ঠাস করে বলে দিচ্ছে, যা আগে দেখেন ভাই সিনেমাটা, সিনেমাটা দেখেন, না দেখেই কোন নাটকের ডিরেক্টর, নাটকের ডিরেক্টর কি বানাবে। এই কাজটা খুবই খুবই অন্যায়। মেহেদী হাসান হৃদয়কে অবশ্যই সাধুবাদ জানানো উচিত। হ্যাঁ, সিনেমা দেখার পরে সিনেমাটা যদি খারাপ লাগে অবশ্যই সে বিষয়ে কথা বলা যাবে, কথা বলবেন, সেই স্বাধীনতা জুলাই আন্দোলনে আপনারা পেয়েছেন।